তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজ আমাদের এখানে বাইচ খেলা, তো আজকে আমরা সবাই বাইচ খেলা দেখতে যাবো। সবাই মিলে নৌকা ওঠার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। একেবারে জায়গা গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
এই বুদিদির কাছে ফোনটা দেখো, বুতির কাছে।
তো দেখতেই পাচ্ছ কত লোক। এক্ষুনি নৌকা আসবে।
আমাদের প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা এক্ষুনি শুরু হলো। নৌকা ছেড়ে গেছে ইসলাম থেকে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ নৌকা আসছে।
তারা সাইডে চলে যাবেন, যারা মাঝখান থেকে নৌকা ঘোরাফেরা করছেন তারা সাইডে চলে যাবেন। হ্যাঁ, আমাদের নৌকা দেখা যাচ্ছে, আমাদের নৌকা দেখা যাচ্ছে, এক নৌকা দেখা যাচ্ছে, আমাদের নৌকা, নৌকা আমাদের নৌকা দেখা যাচ্ছে, আমাদের নৌকা দেখা যাচ্ছে, নৌকা চলে এসছে, নৌকা চলে এসছে, সাইডে যাবেন। আমাদের নৌকা চলে এসছে, আমাদের নৌকা চলে এসছে। প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা, প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা, আমাদের নৌকা দেখা যাচ্ছে, আমাদের প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা এখনই দেখা যাচ্ছে।
কোয়েল নড়াস না।
এই আস্তে আস্তে ধীরে ধীরে নৌকা চলে এসছে। আমাদের প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা, আমাদের প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা, তখন বিশ্বাস ভার্সেস কালীবাড়ি, তখন বিশ্বাস ভার্সেস কালীবাড়ি। আমাদের প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা, তখন বিশ্বাস ভার্সেস কালীবাড়ি, তখন বিশ্বাস ভার্সেস কালীবাড়ি। প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা, প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা এক্ষুনি শেষ হলো। প্রথম
তো এই নৌকাটা ফার্স্ট হয়েছে।
শেষ হলো। আমাদের
সমান সমান না হলে তো হবে না, একটা না হলে।
আমার সব থেকে ভালো লাগলো। ওই তো চলে আসছে ভাই, আমি উঠে দাঁড়াইছি।
সেকেন্ড প্রাইজ কত? ফার্স্ট প্রাইজ এই খেলায়
সেই হ্যাঁ, কিলো হিসাবে, এ বিয়া কিলো হিসাবে, কিলো হিসাবে ওই হাঁসগুলো ধরতে হবে। দেখ, নৌকা ডুবে গেছে, নৌকা ডুবে গেছে ভাই, নৌকা ডুবে গেছে, নৌকা ডুবে গেছে, ওই দেখ।
সাইডে নিয়ে যাচ্ছিস কেন? নৌকা ডুবে গেছে, ওই দেখ।
আমাদের খেলা এখানে এসে, আমাদের খেলা এখানে এসে,
ফার্স্ট
আমাদের নৌকা বাইচ এখানে এসে এখানে সমাপ্ত।
এই তো, এই নৌকা ফার্স্ট হলো। সবাই যাচ্ছে দেখ।
দুটো দুটো তুই এখানে চলে আয় ভাই, দুটো তুই চলে আয়।
এই বাইচ খেলা থেকে কেমন লাগলো? এই কেমন লাগলো খেলা থেকে? কেমন লাগলো খেলা দেখে? কেমন লাগলো?
ভালো লাগেনি, বিরক্তিকর।
সো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের খেলা হয়ে গেছে। আমরা এবার একটু ঘুরবো, তারপরে বাড়ি যাব। সবাই বাড়ি চলে যাচ্ছে। ভাই ছাড়িস না, আমি দাঁড়াই গেছি।
ওই সময় মাকে চলে গেল।
হ্যাঁ তোর মা চলে গেছে, চিন্তা করিস না। এইখানে দাঁড়াইছিল। সবাই বাড়ি চলে, এ, ছাড়িস না, সবাই বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ আমরা একটু ঘুরে আসি ওদিক থেকে।
দেখো পুরো ফাঁকা, সবাই চলে গেছে, খেলা হয়ে গেছে, এখন প্রাইজ দেওয়া হচ্ছে।